হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমাদের ফার্স্ট ব্লগ, আজকে New vlog, আজকে থেকে শুরু করবো, ফুল ব্লগ করার চেষ্টা করব। আজকে চলো একটু ছোটোখাটো ব্লগ বানানো যায়। চলুন দেখা যাক আমার ছোট বোন কি করতেছে। তাই গেছি বা কি করতেছ? জোরে কথা বলো।
লিখতাছি লিখতাছি।
হ্যাঁ, কি লিখতেছ? আচ্ছা এদিকে লাও। এই যে আসিফা, তোমার নাম কি?
আসিফ।
হ্যাঁ,
আসিফ।
তুমি কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, এদিকে লাও, কোন ক্লাসে পড়ো?
পেলে।
পেলেতে।
হুম।
কি লিখতেছো দেখি, তোমার নাম লেখো তো। নাম লিখতে পারো? নাম লেখো দেখি, কি লেখো। এনে লেখো, এনে লেখো।
কি
এখন তোমার নাম লেখো দেখি, তোমার নাম দেখি, নাম লেখো তোমার, আসিফা নাম লেখো।
কি
পারো না?
কি করে ইয়ে দিয়ে
হ্যাঁ হ্যাঁ, নাম লেখো। হ্যাঁ আচ্ছা, নাম লেখা লাগবে না।
কিসের
এই যে লাও, এই যে তোমার আব্বুর নাম কি? আব্বুর নাম পারো না?
আলমগীর।
আর কি তোমার আম্মুর নাম?
মঞ্জিলে।
তুমি কোনটি থাকো?
আমি ওই বাসায় যাই।
ও আচ্ছা, একটা কবিতা কত কিংবা গান কও, যেটা পারবা সেটাই বলো। আসিফা একটা গান গাইবে, বলো, গান বলো
ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কমর যেন ফোটা ফুলের কলি আমি ভ্রমর যেন ফোটা ফুলের কলি আমি ভ্রমর।
জোরে। আর কি পারো না? আর বলো।
আরে
বা কি সুন্দর, কি সুন্দর, সুন্দর হয়েছে তোমার,
নাচে নাচে রে নাচে দোলে কমর
সুন্দর তো আপনি। আসিফা, তুমি সুন্দর গান বলতে পারো, নাচতে পারো?
হাতে
নাচতে পারো?
না
নাচতে পারো না?
দেখে তালি পিছে পিছে পকেট খালি বসে টলো মলো করে রানী মাতাল মলো কর
গাইজ দেখলেন তো আমার ছোট বোন কি করতেছে। এটা আমার ছোট বোন, আজকে আপনারা চিনে রাখুন আর সবাই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। চলুন দেখা যাক বাইরের অবস্থা কিরকম। এই যে দেখুন, এটা আমাদের কিন্তু ঘর। এই যে দেখেন, এটা আমাদের ঘর।
কমলা লেবু যেন ম্যাডামের ঠোঁট।
চলুন বাইরের দৃশ্যটা দেখে আসি। এই যে দেখতে পাচ্ছেন, এটা বাইরের দৃশ্য, পোলাপান খেলা করতেছে। দেখুন পোলাপান খেলা করতেছে এই যে বাইরে। এ কি খেলতেছস? এ কিরা ইয়ে? হ্যাঁ কিরা কুল কি? এই যে দেখতে পাচ্ছেন, এলে পোলাপান খেলা করতেছে। এই যে পোলাপান, গাইস দেখতে পারলেন আমাদের বাসায় পোলাপান খেলা করতেছে। চলুন বসে যাওয়া হোক। গাইস ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিও। আজকে অল্প একটু ভিডিও বানানো হলো, কারণ প্রথম ফার্স্ট ব্লগ বুঝতে পারছেন তো। সবাই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।